Hello viewers, welcome to my YouTube channel Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, দই বড়া। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চলুন শুরু করা যাক। পুরোটা জুড়ে আমার সাথে থাকুন, দেশ বা দেশের বাইরে যারা যারা দেখছেন। বিউলির ডাল নিয়ে নিয়েছি, জলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা। আড়াইশো গ্রাম বিউলির ডাল আছে। আর লাগছে ঝুরি ভাজা আর তেঁতুলের সস। এটা কেনা, বাড়িতে তেঁতুল ছিল না তাই কিনেছি। ঝুরি ভাজা লাগছে গার্নিশিংয়ের জন্য। আর লাগছে সাদা তেল পঁচিশ গ্রাম মতো, আদা কুচি আর চারটে কাঁচা লঙ্কা। আর লাগছে নুন আর বিট নুন। আর লাগছে গোটা জিরে ভেজে গুঁড়ো করা। আর লাগছে টক দই দুশো গ্রাম মতো। আর লাগছে চিনি আর গোলমরিচ। গোলমরিচটা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি গোলমরিচটা, টক দইয়ে ব্লেন্ড করেছিলাম। এবার আমি মিক্সিতে বেটে নেব ডালটা, আদা কুচি আর লঙ্কা দিয়ে। আপনারা চাইলে নাও দিতে পারেন লঙ্কা আর আদাটা, আমি দিয়েছি টেস্ট হবার জন্য। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে মিক্সিতে। এবার হ্যান্ড ব্লেন্ডারে কিছুটা ব্লেন্ড করব। একটু জল দিয়ে, অফ ক্যামেরা আমি একটু জল দিয়েছিলাম, নাহলে আঠা আঠা হয়ে যাচ্ছিলো। মিক্সিতে ব্লেন্ড করার পরেও ব্লেন্ডারে বা চামচের সাহায্যে একটু ফেটিয়ে নেবেন। এই যে ফেটানো হয়ে গেছে আমার। এবার বড়াটা ভাজবো। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, ওটা গরম হয়ে গেছে। এবার বড়াটা দিয়ে দিচ্ছি। বড়াটা আপনারা যেমন মাপের খেতে চান সেরকম দেবেন। এই যে আমরা এমনি দিয়েছি, বেশি বড়ও না ছোটও না, মাঝারি মতো। বড় যদি খেতে চান বড় দেবেন, ছোট যদি খেতে চান ছোট ছোট দেবেন। চারটে বড়া দেব, আরও অনেক হয়েছিল, আপনাদের সামনে চারটে দেখাচ্ছি, সবটা দেখালে আপনারা বোর হয়ে যাবেন। এই যে এক পাশটা হয়ে গেছে, উল্টে নিচ্ছি। বেশিক্ষণ ভাজতে সময় লাগবে না, দশ পনেরো মিনিট মতো ভাজা হয়ে যাবে। এই যে আরেকটা, এই যে দুটো জোড়া লেগে গেছে। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর নতুন পুরনো এবং সাইলেন্ট ভিউয়ার্সরা একটা কমেন্ট করে দিয়ে যাবেন, আপনাদের পরিবারে পৌঁছে যাব। এই যে বড়াটা ভাজা হয়ে গেছে, এবার দইটা আমি ব্লেন্ড করব, ফেটাবো। দইতে প্রথমে চিনি দিয়ে দেবো। চিনিটা অবশ্যই দইটায় দেবেন, তাহলে টেস্ট লাগবে। নুন দিয়ে দিচ্ছি, এবার গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচটা আমাদের কেনা নয়, গোটা গোলমরিচ গুঁড়ো করেছি মিক্সিতে, কেনাও দিতে পারেন গুঁড়ো। বিট নুন দিয়ে দিচ্ছি, আর নুন বা বিট নুন যে কোনো একটা দেবেন। আমি দুটো দিয়ে দিয়েছিলাম, দুটো দিয়ে একটু নুনটা বেশি হয়ে গেছিলো। আমি রভাবে ভিডিও তুলে ধরি, তাই সব কিছুই আপনাদের সামনে তুলে ধরি। আর আমার রেসিপিটাতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা মার্জনা করে দেবেন আর কমেন্টে জানাবেন, আমি শোধরানোর চেষ্টা করবো। এই যে ব্লেন্ডার দিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নিলাম, টক দইটা কেনা টক দই, এটা দুশো গ্রামের প্যাকেট। এবার গরম জলে, উষ্ণ গরম জলে নুন দিয়ে এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা রাখতে হবে, তাহলে মানে বড়াটা একটু ফোলে, তাই জন্য আধ ঘন্টা ঢেকে রেখেছিলাম। এই যে বড়াগুলো তুলে নিয়ে জলগুলো চিপকে নিয়েছি, চিপে নিয়েছি। এবার দইটা দিয়ে দিচ্ছি। দইটা ভালো করে দিতে হবে, মানে পুরোটা দইটা কভার করে দিচ্ছি। দেখুন গার্নিশ করছি আর কি। দইটা আপনারা যেমন খান সেরকম দেবেন, তবে বেশি দিলে বেশি ভালো লাগবে। আর তেঁতুলের চাটনিটা আগেই বলেছি, কেনা, আমার ঘরে বানানো নয়, আপনারা ঘরে বানাতে পারেন। তবে কেনাটাও আমি বলছি, এটা কিনে দেখতে পারেন, প্যাকেটটা আপনারা দেখেছেন, দারুণ টেস্ট কিন্তু তে মিষ্টি চাটনি তেঁতুলের। কিনেও দেখতে পারেন বা বাড়িতেও তৈরি করতে পারেন। বাড়িতে তৈরি করলে একটু সময় লাগবে। এবার বিট নুন দিয়ে দিচ্ছি, তারপর ঝুরি ভাজা দেব। ঝুরি ভাজাটা অবশ্যই দেবেন, এখানে যা যা দিচ্ছি অবশ্যই দেবেন, শুধু বিট নুনটা স্কিপ করতে পারেন। বাদাম, ঝুরি ভাজা কটা বাদাম ছিল দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে আর খেতেও। এবার জিরে গুঁড়োটা দিয়ে দেবো। জিরে গুঁড়োটা ঘরে বানানো, গোটা জিরেকে শুকনো কড়ায় নেড়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দারুণ খেতে হয়েছিল। এই জিরে গুঁড়োটা অবশ্যই দেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমাদের দই বড়া তৈরি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.